আজকে আমরা আনবক্সিং করব অনেক কম দামি একটি সেলফি স্টিক, যেটি আমরা ভিডিও করার জন্য মোবাইল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবো। তো চলুন এটা ফটাফট গরিবি আনবক্সিং হয়ে যাক, এটাকে ছিঁড়ে ফেলা যাক, তাড়াতাড়ি করে এটাকে ছিঁড়ে ফেলি আমরা। প্যাকেটটি মোটামুটি ছেঁড়া শেষ। আমরা এটা একটা প্রোডাক্টের দলিল পেয়েছি, এটা পরে দেখা যাবে। আগে আমরা মূল প্রোডাক্টটি দেখি। এটাকেও ছিঁড়ে ফেলি আমরা, ফটাফট ছিঁড়ে ফেলি আমরা। প্যাকেজিং কোয়ালিটি খুব একটা ভালো না, যেহেতু গরিবের আনবক্সিং। এটাকে খুলে হ্যাঁ আমাদের সেলফি স্টিক বের করব। কেবল পেয়েছি আমরা একটি, কেবলটি আমরা সাইডে রেখে দেব, এটার এখন কোনো কাজ নেই, পরে দেখছি। এটা একটু উপরে তুলে দেখি, ও এটা উঠবে। এখানে আমাদের মোবাইলটা মূলত ফিটিং করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এখানে ফিটিং করতে হবে। এটা আবার কি? আচ্ছা পরে দেখছি। নিচে থেকে এর পাগুলোকে এভাবে বের করতে হবে। এখন দেখি নিজের পায়ে দাঁড়াতে পারে কিনা। এই তো, হ্যাঁ দাঁড়িয়ে গেছে নিজের পায়ে। এটার সিস্টেমটা বুঝতে আমাদের একটু সময় লাগবে। আগে পাগুলোকে সোজা করে দেই, আবার দেখি এটা বের হয় কিনা, লম্বা হয় কিনা দেখি। হ্যাঁ অনেকটা টাইট, তারপরেও লম্বা হয়েছে। হ্যাঁ এটা যথেষ্ট বের করা যাচ্ছে, খুব একটা লম্বা নয়, তারপরে মোটামুটি কাজ চলে যাবে। এটাকে এখন লম্বা করে দেখব নিজের পায়ে দাঁড়াতে পারে কিনা। আমরা দাঁড় করানোর চেষ্টা করছি। হ্যাঁ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে লম্বা হওয়ার পরেও। এখন আমরা সেলফি স্টিকটার উপরের লাইটটার ব্যাপারে একটু দেখব, এটা কিভাবে চালু করব বুঝতে পারছি না। চালু করতে চাচ্ছি কিন্তু হচ্ছে না। চালু করতে করতে খুলেও গেল এটা, আবার ফিটিংও হয়ে গেল। হ্যাঁ ফিটিং হচ্ছে, ফিটিং হচ্ছে, কিন্তু লাইট তো জ্বলছে না। স্ক্যাম হয়ে গেল নাকি? মনে হচ্ছে চার্জ নেই। ও চার্জ দেওয়ার জায়গাটা এদিকে, টাইপ বি, বি টাইপ। চার্জারটা কানেক্ট করে দেখি। হ্যাঁ এই তো, এই তো চার্জ নিচ্ছে, এখন চালু হচ্ছে। চার্জ ছিল না, চার্জ ছিল না সেজন্য জ্বলেনি, এখন জ্বলবে। এটা আবার কি বেরিয়ে গেল?
এটা কিভাবে কি করতে হবে বুঝতে পারছি না, একটু পরে দেখছি। আগে দেখি মোবাইল নিয়ে এটা দাঁড়াতে পারে কিনা, মোবাইলের ওজন নিয়ে দাঁড়াতে পারে কিনা নিজের পায়ে। হ্যাঁ, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, মোটামুটি দাঁড়িয়ে গেছে। এই তো ক্যামেরায় দেখা যাচ্ছে। হ্যাঁ, স্ট্যান্ডটি দাঁড়িয়ে গেছে, মোবাইল নিয়ে দাঁড়িয়ে গেছে। এটা ঘুরছে, এদিকে ওদিকে আবার ঘুরবে। এটা পিছনের দিকে কতটা যায় দেখি। না, আর যাবে না, এতটুকুই শেষ। মোবাইলটা উল্টো করে ফিটিং করে আমরা দেখব। হ্যাঁ, উল্টো করে ফিটিং করে আমরা দেখছি টেবিলের উপরে কোনো কিছু রেখে সেটার ভিডিও করা যায় কিনা, অথবা কোনো আনবক্সিং ভিডিও এখানে করা যাবে কিনা দেখছি। ফিটিং করার চেষ্টা চলছে, অ্যাডজাস্ট করে ফিটিং করছি। স্ট্যান্ডটি ফিটিং করা মোটামুটি শেষ। এবার আমরা দেখব কোনো মোবাইল ফোনের রিভিউ অথবা কোনো আনবক্সিং করা যায় কিনা। হ্যাঁ, মোটামুটি দেখা যাচ্ছে এখানে আনবক্সিং অথবা মোবাইল ফোনের রিভিউ হবে, করা যাবে। আমরা আগে ছোট যে জিনিসটা রেখে দিয়েছিলাম সেটা আসলে একটি ওয়্যারলেস রিমোটের মতো কাজ হয়। এটা ফটো তোলার জন্য কাজে লাগে। এটাকে আপনার মোবাইলের ব্লুটুথের সাথে কানেক্ট করতে হবে এবং এভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। স্ট্যান্ডটি এভাবে পুরো লম্বা করেও এটা দিয়ে আপনি ফটো তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই, মোটামুটি কাজ হচ্ছে। আজকের এই আনবক্সিং ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই প্রোডাক্টটি আমরা মেশো থেকে কিনেছি, একশো ষাট টাকা পড়েছিল। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।